স্টোরি এবং লোকাল একটা স্টোরি, যে এরকম গল্প আমরা ছোটবেলায় আমাদের নানি দাদিদের কাছ থেকে শুনে বড় হয়েছি, কিন্তু শুনে বড় হয়েছি চোখে তো দেখিনি, রাইট? ওইটা আমরা পর্দায় যখন অ্যাক্টিং করছি, পার্ট নিচ্ছি, পুরো ক্রিয়েশনটার পার্ট হতে আমার লোভ হবে না? আর আমি তো বরাবরই ভালো কাজের জন্য লোভ নিই, সো আমি জাস্ট লুফে নিয়েছি।
একদমই তাই। তো আমরা যে আসলে সবার সাথে খুব কমিউনিকেট করতে পারছি কিংবা কথা বলতে পারছি সেটা না, তো সেই সূত্র ধরেই বলা। ব্যবধান গানটা কি দেখা হয়েছে নাকি এখানে যারা আছেন? আচ্ছা, ওখান থেকে আসা হয়েছে। আচ্ছা, এবং ইনশাআল্লাহ এটা একটা রোমান্টিক গান এবং এটাও আমরা আসলে ওই খুলনা, বাগেরহাট এই জোনগুলোতে ঘুরে ঘুরে করবার চেষ্টা করেছি এবং আমার মনে হয় শুনলে সবার ভালো লাগবে গান। Any question?
চলেন আপনারা বলেন, আমরা উত্তর দিই এবার। আমাদের তো নিজে থেকে কিছু বলার।
ফারিয়া আপু, একটু সিনেমা সম্পর্কে যদি একটু
সামনে এগিয়ে আসেন।
সিনেমা সম্পর্কে প্রথমত হচ্ছে গিয়ে এটা একটা হরর জনার ফিল্ম, আমার ক্যারিয়ারে প্রথমবার। এবং গল্পটা আসলে বাই the way আমি জানি না বলা হয়েছে কিনা, বাট এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি। শুনতে পাচ্ছেন তো না আমাকে সবাই? সবাই একটু যদি কোয়াইট থাকে তাহলে আমি হয়তো আমারটাও শুনতে পারবো সবাই।
আমরা যাই,
সাইলেন্ট থাকে। সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে জিন 3 সিনেমাটা। আসলে গল্পটা আজিজ ভাই লিখেছেও ওভাবে। প্রথম দুটা থেকে আমার মনে হয় এটা শতভাগ ভিন্ন, if I'm not wrong, একেবারেই ভিন্ন।
একেবারেই ভিন্ন।
এবং I can ensure you that যে জিন 3 এবার কাউকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এটা একটা আশা রয়েছে। আমার মনে হয় এটা ফার্স্ট গান, সেকেন্ড গান, আপনারা এখন পর্যন্ত যে পরিমাণ মুভির কন্টেন্ট দেখেছেন তা দেখে আমার মনে হয় আমরা সবাই ওই জায়গাটাতে একমত হতে পারি যে প্রথম দুটা থেকে এটা আসলে অনেকটাই ভিন্ন এবং this time অডিয়েন্সের মনে আরো বেশি কিউরিওসিটি ক্রিয়েট করবে জিন 3 যে আসলে কেমন যাচ্ছে এটা জানা।
এই যে একটা লং সময় পরে হরর সিনেমার যে জনরাটা বাংলাদেশ মানে বাংলা চলচ্চিত্র ক্রিয়েট হচ্ছে, এটা কি আপনি এস্টাবলিশ করতে পারবে আমাদের?
I think পারবে। সেটা আসলে না পারা বলে এমন কোনো কিন্তু কথা নেই। প্রথমে শুরুর দিকে একটা দুটা একটু এক্সপেরিমেন্ট প্রজেক্ট হবে, একটু ধাক্কা খাবে, বাট একটা সময় করতে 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 কিন্তু মানুষজনের মধ্যে কিউরিওসিটি হবে যে why not exploring this genre. আমার কাছে মনে হয় যে ওটিটিতে অনেক হরর স্টোরি নিয়ে কিন্তু মুভি হয়,
আর এটা ছাড়াও মানে আসলে অনেক রকমের দর্শক এখন, অনেক রকমের দর্শক, তাদের পছন্দের জায়গাগুলো ভিন্ন ভিন্ন এবং দর্শক কিন্তু আসলে এখন অনেক রকমের গল্প দেখতে চায়।
ভ্যারাইটি অফ অডিয়েন্স রয়েছে।
আমি বলছি না একদম স্পেসিফিক একদম হরর জনরাই দেখতে চাই, সেটাও না, কিন্তু অনেক রকমের জনরার গল্প দেখতে পছন্দ করে। এবং দর্শকদের বিষয়টাও হচ্ছে এটা যে বিনোদন তো আনন্দ, সুখ, বিনোদন, এটা আসলে কে কখন কোন জায়গায় খুঁজে পায় সেটা কিন্তু খুবই আপেক্ষিক।
Yeah, true.
এবং এই যে গল্পের কথা আমরা বলছি, জিন থ্রির কথা স্পেশালি, এখানে আসলে শুধুই যে হরর থ্রিলার গল্প সেটাও কিন্তু আমরা বলবো না, এটা হচ্ছে বিভিন্ন সম্পর্কের গল্প।
মানুষের সাথে মানুষের সম্পর্ক এবং টানাপোড়েনের গল্প।
অড অ্যাঙ্গেল, প্লিজ ভাইয়া ফোনটা নিয়ে দাঁড়িয়ে যান।
এবং এখানে
হ্যাঁ, একটা সেকেন্ড একটু, হ্যাঁ আমার এই পাশ থেকে একটু ওদিকে চলে গেলে খুব অনুরোধ করছি। হ্যাঁ, এটা খুব একটা অড অ্যাঙ্গেল, এখানে দাঁড়ান আপনারা দুজন ওখানে, হ্যাঁ ওইখানে এই পাশ থেকে ধরেন, সুন্দর করে ধরেন, সামনে থেকে ধরেন।
ঠিক আছে, ঠিক আছে, আস্তে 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 আস্তে, অনেকে লাইভে আছে, আস্তে আস্তে।
Thank you.
যা যা বসো, নিচে ওই সাইডে যাও, যা বসো।
জি।
বলছিলাম যে এটাই, যে এটা শুধুমাত্র একটা হরর থ্রিলার ছবি আমি বলবো না, আমি বলবো এই ছবির মধ্যে দর্শক মোটামুটি সবকিছু খুঁজে পাবেন। এখানে রয়েছে সম্পর্কের গল্প, এখানে রয়েছে পরিবারের গল্প, এখানে রয়েছে সম্পর্কগুলো টানাপোড়েনের গল্প। এবং সম্পর্ক বলতে আসলে শুধুমাত্র নর নারীর সম্পর্ক সেটাও কিন্তু না, এখানে বাবা মেয়ের সম্পর্ক আছে, এখানে রয়েছে মা ছেলের সম্পর্কের কথা। এবং বারবার করে একটা বিষয় বলছি, আসলে হলে না যাওয়া পর্যন্ত দর্শকরা বুঝতে পারবেন না যে আসলে কোন মেসেজের কথা বলছি। এবং এটা একেবারেই সত্যি যে আমরা এখন যেমন একটা অস্থির সময়ের মধ্যে সবাই জীবনযাপন করি, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সবচেয়ে কোর জিনিসটা ভুলে যাই। ভুলে যাই কোন জায়গা থেকে, যে বিপদ আপদ সবকিছু নিয়ে, সুখ শান্তি সবকিছু নিয়ে জীবন। সুখ যেমন আছে, দুঃখ আছে, প্রবলেম আছে, কিন্তু যখন প্রবলেম আসে তখন সেখান থেকে আসলে কিভাবে করে মানুষজন উত্তরণ পেতে পারে এবং সেই সময় আসলে কোন মানুষটা সবচেয়ে শক্তিশালী হয়ে দাঁড়ায় এবং সেই মানুষটা যে ওই মানুষটার উপরে যে ব্লেসিংটা আছে, যে রহমতটা আছে, এবং সেটাও যে আসলে অনেক বড় একটা সম্পর্কের কথা ডিফাইন করে ফেলে পুরো জার্নিতে, এই জিনিসগুলো আমরা অনেক সময় ভুলে যাই। তো আমার কাছে মনে হয় যে এই গল্পটির মধ্যে আসলে সবকিছু আছে এবং যারা দেখবেন, বিশেষ করে পরিবারের মানুষগুলো যদি দেখেন, তারা আসলে নিজেদেরকে খুঁজে পাবেন সেখানে এবং তারা রিলেট করতে পারবেন যে আসলেই সম্পর্কগুলো এরকম শক্ত এবং মজবুত হওয়া উচিত।
ফারিয়া আপুর কাছে জানতে চাই যে এই যে হরর জনরার কথা হচ্ছিল, তো সেই ক্ষেত্রে কি এই স্ক্রিপ্টের সিলেকশনের ক্ষেত্রে এটা প্রায়োরিটি পেয়েছে নাকি আজিজ ভাইয়ের সাথে অনেক দিনের সম্পর্ক এবং যাদের সাথে
না, আসলে জ্যাজের সাথে কিন্তু আমি লাস্ট 7 বছর কোনো কাজ করিনি, কিন্তু তার মানে এই কিন্তু না যে আমার আজিজ ভাইয়ের সাথে কথা হয়নি, আমাদের কোনো রকম কাজের ক্ষেত্রে আমাদের কথা আদান প্রদান হয়নি। আমাদের কিন্তু সবসময় সম্পর্ক ছিল খুবই ভালো এবং we always had a very healthy relationship. But এইটা আসলে হ্যাঁ বলার কারণটা হচ্ছে গিয়ে গল্পটা পছন্দ করে। আমার সময় অনেক নানি দাদিদের কাছে গল্প নাই, চুল খুলে মারবে, হাঁটতে যাবি না, তারপর ওইখানে মিষ্টি রাখতে হয় মানুষের। This is actually a local story. That's the beauty of Jinn 3, যে এটা একটা অ্যাকচুয়ালি ট্রু স্টোরি এবং লোকাল একটা স্টোরি, যে এরকম গল্প আমরা ছোটবেলায় আমাদের নানি দাদিদের কাছ থেকে শুনে বড় হয়েছি, কিন্তু শুনে বড় হয়েছি, চোখে তো দেখিনি, রাইট? ওইটা আমরা পর্দায় যখন অ্যাক্টিং করছি, পার্ট নিচ্ছি, পুরো ক্রিয়েশনটা পার্ট হতে আমার লোভ হবে না? আর আমি তো বরাবরই ভালো কাজের জন্য লোভী, সো আমি জাস্ট লুফে নিয়েছি।
আচ্ছা, আরেকটা
একদমই তাই।
একটু যদি একটু দাঁড়া, একটু যদি ইয়ে করি, যে এই ভৌতিক গল্পে কিন্তু প্রথমবার আপনি কাজ করা, আসলে কেমন এনজয় করেছেন কেমন?
বিষয়।
আমি থরলি এনজয় করেছি, থরলি এনজয় করেছি একটা কারণেই, কারণ এটা কি মানসিক কিনা আমি জানি না, ভূতের গল্পে অ্যাক্টিং করছি বলেই কি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, আমার কাছে এটা মনে হয় এই বুঝি কিছু একটা হবে, এই এই তোর কি শরীর খারাপ, তুই কি পড়ে গেছিস, মানে এই ছোটখাটো সবার মধ্যে সেটে একটা ফান ছিল যে এই জানিস জানিস কি হয়েছে, ওর পায়ে না কালকে কি জানি খামচি দিছে, আমরা পুরো সেট এটা নিয়ে স্ক্র্যাচ হচ্ছে, আমার সাথে এটা হয়েছে, আমার সাথে ওটা হয়েছে।
স্ক্র্যাচ হচ্ছে একদম সমানে।
This kind of fun was always there. But horror movie কেন, যে কোনো সিনেমার শুটিংয়ে আমি জানি না আপনারা কতটা সাধারণ দর্শক রিলেট করতে পারেন, আমরা পুরো কাস্ট অ্যান্ড ক্রু এর সাথে মাসকে মাস একই সাথে থাকি, সিনেমার শুরু থেকে একদম শেষ পর্যন্ত। শেষের দিকে হয়ে যায় কি প্রত্যেকটা ইউনিটের মেম্বার আপনার ফ্যামিলি মেম্বারের মতন হয়ে যায়, because বাবা মার থেকে তাদের সাথে প্রতিদিন বেশি দেখা হচ্ছে, তাদের সাথে খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে। So that is the magic of cinema, এবং সেটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন।
একটু যদি মানে সিনেমার মধ্যেই যেটা আমি অল্প একটু দেখেছি, সেটা যে স্যারের সাথে প্রেম করছিলেন, এটা আসলে ট্রল হবে কিনা, যে স্যারের সাথে প্রেম করছেন, এটা একটু যদি এটা প্রেম প্রশ্ন।
ও, আপনি দেখেছেন? ও স্যার, সে আপনি তো বলেই দিলেন। আসলে স্যারদের উপরে স্টুডেন্টদের ক্রাশ খাওয়ার গল্প কিন্তু এটা অনেক পুরাতন। আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েই স্কুল কলেজে একটু স্যারদের উপর হালকা ক্রাশ টাশ খায়। তা আমিও এই সিনেমায় কোনো ব্যতিক্রম না, এরকম সুদর্শন স্যার হলে তো পুরো
আর হচ্ছে
আমি সজল ভাইকে বলছিলাম যে ট্রলের শিকার হবেন না, স্যারের সাথে ছাত্রীর প্রেম, যদিও একটু এই
বাংলাদেশের সব নায়িকাদের ফেভারিট।
আম আ বিষয়টা আসলে ওরকম না।
প্রশ্ন গোপন,
আমার মনে হয় ভালো করে ছবিটা দেখলে বোঝা যাবে যে আসলে তিনি আসলে একজন সাইকোলজিস্ট এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে আসলে তিনি যান। এবং হয় না যে একদম অ্যাপারেন্টলি ও শুধুমাত্র আসলে টিচার না, সে আসলে মানুষটা হচ্ছে এমন একজন যে কিনা আসলে হেল্পিং হ্যান্ডস টু অল। কিছু চরিত্র থাকে না যে চরিত্রগুলো আসলে পরিবারের ভিতরেও থাকে, যে আদান প্রদানের জায়গাটা সেটা আসলে খুব সহজ সুন্দর। এবং যেভাবে করে গল্প বলাতে আসলে চরিত্রগুলো এসছে, তাতে করে দর্শকদের ভালো লাগার জায়গা নেবে, এটা আমি বিশ্বাস করি।
একটু যদি একটু ক্লিয়ার করে, সেটা আসলে ফারিয়া আপু ভূত কি আসলে রিলেশনের পরে হয় না আগে হয়, এটা যদি একটু ক্লিয়ার করে।
না,
এটা বললে গল্প বলা হয়ে যাবে, সেটা আমরা বলতে চাই না। তবে আমি এটা <chuckles> হলেও আমার কথা হচ্ছে একটু জিনিস থাকুক, এটা সেটা থাকুক।
ফারিয়া আপু ভূতই হয়, ভয় পাওয়া। এই তুমি বলে দিচ্ছ, আমি।